ওই একটা চা দে, শীতে বাঁচতাছি না।
কিরে তাই অর্ডার দিলি, তোর কি শীত করতেছে?
কি এর শীত? আমার শীত করে না। ওই চা দিস না, ঠান্ডা দিস.
কিরে তোর শীত করে না, তাহলে আবার এই যে ব্লেজার ব্লেজার নিয়ে এসছ, এটা কার?
আরে এটা আমার না, এটা মেনছে। ধরু তুই এত তেমনি বেঁধে রেছস, তোর শীত করে নিহি?
দূর বেটা, আমার শীত চুত আছে নি বেটা, আমার কোনো শীত নাই। একটা চা দে।
তোর শীত করে না, তাহলে তুই আবার চার অর্ডার দিস কে?
আরে বেটা শীত তো করে না, আবার বেটা চা দিস না, ঠান্ডা দে একটা।
1 hour later.
যে শীত পড়ছে পোলাপান তো কি ওরে দেখি না শীতের জামা পড়তে, আমি কেমনে করে পরবো? যাই দিই একটু সামনে ঘুরে গে।
যে শীত পড়ছে একটু রোদ পোহাই।
কিরে তোর কি শীত করে? তুই এই গরমের মধ্যে রোদে বসে কে?
না, আমার শীত করে না, গরমে ঘাইমা গেছি গে, তাই গাম হুকাইতেছি গরমে এই রোদে।
হ অনেক গরম পড়ছে, এই শীতের মধ্যে গরম পড়ে না, গরমের মধ্যে শীত পড়ে। যে গরম পড়ছে এই গরমে কুলান যেতেছে না, তাই মনে কর যে আমি আইছি একটু রোদ পোহা মতো লাগে।
শীতে তো কাঁপা কাঁপি নিয়ে গেছে গা, শীতে তো আর ভালো লাগতেছে না। পোলাহানে শীতের জামা কাপড় পিনতেন, আমি কেমনে পিন্দি?
কিরে তুই কাঁপতাছ কে? তোর কি শীত করে?
আরে না, কি আর শীত, শীত মিত করে না, গরমের মধ্যে আগুন ভয় বেড়াইছি।
গরম গুনে আর আগুন গুনে বহাইতেছ।
ওই ছোট টাকা আলোর থেকে আগুন পাইতেছি।
ও হ কোনো শীত নাই, গরম।
হ্যাঁ, ঘেমেছে অস্থির জায়গা।
হ শীত তো আসলে বহুত পড়ছে বুঝছা, কিন্তু কি এটা কইয়া পারি না।
হ্যাঁ দেওস না, এই যে আমিও মোজা পিন্ধে দিছি।